আসসালামু আলাইকুম, O_sika কিচেন, O_sika কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি পাপরি চাট করে দেখাচ্ছি। দেখুন, প্রথমে কালো জিরে দিয়ে দিলাম, স্বাদ মতন নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন রিফাইন তেল দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে মাখাতে থাকবো। পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পাটা লুচির মতন অতটা নরম না, একটু শক্ত করে ডো তৈরি করে নেব। ডোটা ছানা হয়ে গেছে, দেখুন শক্ত করে ছেনে নিয়েছি, একটা ডো তৈরি করে নিয়েছি। দেখুন, এটা রেস্টে রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট পরে আপনাদের দেখাচ্ছি। আমি রুটিটা পাতলা করে বেলে নিচ্ছি, তারপরে আটা ছিটতে দিচ্ছি। এবারে এইটাতে কেটে নেব। দেখুন, এইভাবে করে নিয়েছি। এই দিকে কেটে নিয়েছি ঢাকনার ডালি দিয়ে এইভাবে ছেঁড়া করে নেব। আপনারা কাঁটা চামচ দিয়ে কিংবা টিস্যু দিয়ে কেটে নিতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। দেখুন, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে তুলে নেব। তেঁতুল গুলে রেখে দিয়েছিলাম, এটা গুলে নেব। পাপড়ি চাটের এটা করে নিচ্ছি। প্রথমে একটু রিফাইন তেল দিয়ে দিলাম, তেঁতুল গোলাটা দিয়ে দিলাম।
এখানে চিনি দিয়ে দিলাম স্বাদ মতো। বিট লবণ দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম কালার আসার জন্য। প্রথমে ভেলপুরিগুলো সাজিয়ে নিচ্ছি। আলু সেদ্ধ করে রেখে দিচ্ছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। বিট লবণ দিয়ে দিচ্ছি এর উপরে, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, জিরে মরিচ দিয়ে দিচ্ছি, টক দই ফেটিয়ে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তেঁতুলের চাট করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। টমেটো সস দিয়ে দিচ্ছি। ওপর দিয়ে ঝুড়ি ভাজা ছড়িয়ে দিচ্ছি। দু একটা ভেলপুরি ভেঙে ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনারা এইভাবে করবেন, আমার সাথেই থাকবেন।